নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। তো এখন যে সিরিজটা চলছে সেই সিরিজের মধ্যে প্রথমে একটি স্টেটমেন্ট থাকছে এবং সুন্দর একটি এক্সারসাইজ অথবা অ্যাক্টিভিটি দেওয়া থাকছে, যে অ্যাক্টিভিটিটা আপনার মাইন্ডকে সেট আপ করে ডেলি বেসিসে আপনি যাতে প্রতিদিন যোগা অভ্যাস করেন সেই দিকে আপনাকে প্রেরিত করবে। তো চলুন আজকে সুন্দর স্টেটমেন্টটি শুরু করা যাক। আজকে স্টেটমেন্টটা একদম মন দিয়ে শুনবেন, অত্যন্ত এফেক্টিভ স্টেটমেন্ট, ভালো করে শুনবেন। স্টার্ট করছি। जो हो गया उसको चेंज नहीं कर सकता हूँ, जो हो गया उसको चेंज नहीं कर सकता हूँ, जो बाकी है उसको चेंज कर सकता हूँ। और एक बार रिपीट, जो हो गया, जो बीत गया, जो ख़त्म हो गया उसको चेंज नहीं कर सकता हूँ, जो बाकी है उसको बेटर बना सकता हूँ। তো দেখুন, যেই জিনিসটা হয়ে গেছে সেটা তো আমরা আর চেঞ্জ করতে পারবো না, আর যেই জিনিসটা এখনও কিন্তু হয়নি সেইটাকে আমরা যদি চেষ্টা করি আরও ভালো, খুব সুন্দর করতে পারি। এই স্টেটমেন্টটা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিন, গেঁথে নিন, ওপেন মাইন্ডেড হয়ে শুনুন, নিজে করুন, বাড়ির সকলকে এই স্টেটমেন্টটাকে বুঝানোর চেষ্টা করুন। আপনাকেই বলছি, ভালোভাবে শুনুন, নিজে এটা অ্যাপ্লাই করুন লাইফস্টাইলে, আর ভালোভাবে এইটা বুঝে নিয়ে ঘরের সকলকে, বাড়ির যতজন আছে বন্ধু বান্ধব সবাইকে এটা বলার চেষ্টা করুন, রিপিট করুন, বলার চেষ্টা করুন। অটোমেটিক দেখবেন এনার্জি কোথা থেকে আসছে আপনি বুঝতেই পারছেন না। অত্যন্ত এফেক্টিভ স্টেটমেন্ট। তো চলুন আমরা এবারে অ্যাক্টিভিটিতে চলে আসছি, যেটা অত্যন্ত এফেক্টিভ। এইটাতে কি হবে না, আপনার মাইন্ডকে ফিক্সড করবে। আপনার মাইন্ড শুধু ডাইভার্ট হয়ে যাচ্ছে, একবার এদিকে একবার ওইদিকে। আপনি বসে আছেন, কোনো টেনশন নেই, কোনো রকম কোনো অসুবিধা নেই, তবুও কি হয়ে যাচ্ছে, শুধু মাইন্ডটা এদিকে চলে যাচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না কী জন্য হচ্ছে। তো সুন্দর এই অ্যাক্টিভিটিটা এই সময় করে নেবেন। এত সুন্দর অ্যাক্টিভিটি আপনাকে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার মাইন্ড এনগেজ হয়ে যাবে এই কাজের মধ্যে। ঠিক আছে, তো চলুন স্টার্ট করা যাক। কী করতে হবে না, দুটো এই যে হাতের দেখেছেন, এই ফিঙ্গারকেই সামনে রাখতে হবে। ভালো করে দেখুন, এই ক্যামেরাটা একটু সামনে, শুধু ফিঙ্গারকেই ম্যাক্সিমাম এখানে দেখাতে হবে। ঠিক আছে, আমি এখানে ফিঙ্গারটাকেই দেখাচ্ছি, একটু ক্যামেরার সামনে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, যেমনি আমি বুকের সামনে এটা রাখলাম। ঠিক আছে, বুকের সামনে রেখে এবারে কি করব না, আমার প্রতিটা ফিঙ্গারকে আমি রোটেশন করব 5 টাইম ক্লকওয়াইজ। 1 2 3 4 5। আমি তাকাচ্ছি কিন্তু ফিঙ্গারের দিকে, আবার অ্যান্টিক্লক উল্টো দিকে, 1 2 3 4 5, আবার এটাকে টাচ করব। Second finger, index finger, 1 2 3 4 5, আবার উল্টো 1 2 3 4 5। অন্য আঙুলগুলো কিন্তু টাচ থাকবে, খুললে কিন্তু হবে না। এবারে মিডিল ফিঙ্গারে চলে আসছি, 1 2 3 4 5, এবারে উল্টো 1 2 3 4 5। চলো এবারে রিং ফিঙ্গার, 1 2 3 4 5, উল্টো 1 2 3 4 5। দেখুন ট্রাই করবেন যাতে অন্য যেই ফিঙ্গারটাকে ঘুরাচ্ছেন সেইটাই শুধু ঘুরবে। 1 2 3 4 5, আবার উল্টো 1 2 3 4 5। পুরো মন ফিঙ্গারের দিকে চলে আসুন, আবার উল্টো দিকে আবার আসবো। আমরা এইভাবে গেলাম, আবার উল্টো দিকে চলে আসছি। তাহলে প্রথমে লিটিল ফিঙ্গার, ছোটো ফিঙ্গারটাই ঘোরাচ্ছি, 1 2 3 4 5, 1 2 3 4 5। এবারে চলে আসছি ring finger, 1 2 3 4 5, 1 2 3 4 5। এবারে মধ্যমা middle finger, 1 2 3 4 5, 1 2 3 4 5। Index finger, 1 2 3 4 5, 1 2 3 4 5। বুকের কাছে রাখবেন, আমি শুধু ক্যামেরায় দেখানোর জন্য একটু আগে পিছিয়ে করছি। এবারে আপনার thumb finger, 1 2 3 4 5, 1 2 3 4 5। যেই জিনিসটা করতে হবে যে আপনার আঙুলগুলো যেন টাচ থাকে, যেই আঙুলটাকে ঘুরবো সেইটা শুধু ওপেন হবে, বাকিগুলো যেন টাচ থাকে, এটা ফলো করবেন। আপনি যখন করতে যাবেন দেখবেন একটা ঘুরানোর সঙ্গে সঙ্গে এই আঙুলগুলো খুলে যাচ্ছে, এইটা কিন্তু করলে হবে না। মনোযোগ দিয়ে কিছুদিন practice করুন, এক সপ্তাহ করুন, দেখবেন এটা হ্যাবিট হয়ে যাবে। যখনই করবেন আপনার মাইন্ড যেটা ডাইভার্ট হচ্ছে না, সঙ্গে সঙ্গে ফিক্সড হয়ে যাবে। অত্যন্ত অত্যন্ত লাভদায়ক। ওকে, তো এইটাকে practice করুন, নিজে করুন, লাভ পেলে পাশাপাশি যারা আছে বাড়ির সকলকে এটা করান, ঠিক আছে? আবার চলে আসি যে স্টেটমেন্টটা দিয়ে শুরু করেছিলাম, অত্যন্ত এত সুন্দর স্টেটমেন্ট যে আমার হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে এই স্টেটমেন্টটা, অত্যন্ত লাভদায়ক। অনেক এইটা বলেছে, অনেকে ফিডব্যাক দিয়েছে যে খুব ভালো লাভ পাওয়া যাচ্ছে। কি স্টেটমেন্ট আরেকবার শুনুন, যে জো হো গেয়া, যেটা হয়ে গেছে তাকে আমরা চেঞ্জ করতে পারবো না, পরিবর্তন করতে পারবো না, কিন্তু যেটা বাকি আছে সেইটাকে আমরা বেটার বানা থাকতে, বেটার মানে আরও ভালো করতে পারবো সেটা। তো তার জন্যে আপনি মেহনত করুন, তার উপরে কাজ করুন, অবশ্যই অবশ্যই ভালো হবে। কেন হবে না? আপনি তার উপরে কাজ করছেন, ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। তো স্টেটমেন্টটা করুন আর অ্যাক্টিভিটিটাকে practice করুন, নিজে করুন, বাড়ির সকলকে করান, আশেপাশের সকলকে করান। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে নিজে অবশ্যই এটা দেখছেন মানে সঙ্গে সঙ্গে স্টার্ট করে দিন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।